মহাশিবরাত্রি ব্রত 2024 শিব চতুর্দশী ব্রত কবে পালন করতে হবে? ৯ মার্চ নাকি ৮ মার্চ? মহাশিবরাত্রি ব্রত গৃহে পালনের সরল নিয়ম। শিব চতুর্দশী অবাক করা মাহাত্ম্য, সেই সাথে মহাশিবরাত্রিতে ৪ প্রহর পূজার সময়সূচি। সুপ্রিয় ভক্তবৃন্দ, একটিমাত্র ভিডিওতে আপনারা শিবরাত্রি বিষয়ক সকল কিছু জানতে পারবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বিভিন্ন শাস্ত্র থেকে সংগ্রহকৃত মাহাত্ম্য কথা আমরা এখন আলোচনা করব। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব এই তিথিতে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ প্রদর্শন করেছিলেন। দেবী পার্বতীর অপর নাম শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসব হচ্ছে এই শিবরাত্রি। শিব ও পার্বতীর এই রাত্রিতে বিবাহ হয়েছিল। মহাদেব শিবরাত্রির এই তিথিতে জগতের মঙ্গলার্থে সমুদ্র মন্থন থেকে উদিত কালকূট বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। শিব চতুর্দশী তিথিতে মহাদেব শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে এই জগতের তার সকল ভক্তকে কৃপা করেন। পবিত্র শিবরাত্রিতে ভক্তিভরে ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। ভক্তি ও নিষ্ঠার সাথে শিব চতুর্দশী তিথিতে যিনি শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করেন, মহাদেব তার সকল বাসনা পূর্ণ করেন। যেই ব্যক্তি শিব চতুর্দশী তিথিতে শিবের পূজা এবং রাত্রি জাগরণ করেন তার আর পুনর্জন্ম হয় না। স্কন্দ পুরাণ। বৈষ্ণব হয়েও যদি কেউ শিব চতুর্দশী তিথি পালন করেন, কৃষ্ণ ভক্তিরসের অমৃত প্রদাতা মহাদেবের কৃপা তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি পায়। শ্রী হরি ভক্তিবিলাস গ্রন্থ। হরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। মহাদেবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্চনা করলেও তাকে অযুত সংখ্যক নরকে গমন করতে হয়। মদভক্ত শিব বিদ্বেষী হলে বা শিব ভক্ত মদ বিদ্বেষী হলে চন্দ্র সূর্যের স্থিতি যাবৎ নরকে পচ্যমান হতে হয়। ভগবান এটি উল্লেখ করেছেন। কি সূর্য উপাসক, কি দেব উপাসক কিংবা বৈষ্ণব শিবরাত্রি বিমুখ হলে তাদের কৃত পূজা ফলব্রতী হয় না। বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা বশত ও সদাচার হেতু বৈষ্ণবদের এই শিবরাত্রি ব্রত করা কর্তব্য। মহাশিবরাত্রি ব্রত কবে পালন করবেন? এই ব্রত সকল কৃষ্ণ ভক্তকে ৯ মার্চ পালন করতে হবে এবং যারা শিবের ভক্ত তারা বা শৈব তারা ৮ মার্চ এই শিবরাত্রি ব্রত পালন করবেন। বিশেষ করে নিশীথ পূজা সম্পন্ন করতে ৮ই মার্চ এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে একই ব্রত কিন্তু ব্রত তারিখের মাঝে ভিন্নতা কেন? তো আমরা এখন সেটি জানব।
8ই মার্চ দিনের শেষ ভাগে চতুর্দশী তিথি যুক্ত হয়ে সেই তিথি 9 মার্চ সন্ধ্যার পর সমাপ্ত হয়েছে। তাই স্পষ্টভাবে প্রতীয়মান 8ই মার্চ ত্রয়োদশী সংযুক্ত বা ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী তিথি। শাস্ত্রে বিদ্যা ব্রত পালন থেকে বিরত থাকতে বলা হয়েছে। তাই কৃষ্ণ ভক্তরা যেমন দশমী বিদ্যা একাদশী পালন করেন না, তেমনি ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী পালন করবেন না। তাই সকল কৃষ্ণ ভক্তদের 9 মার্চ শিবরাত্রি ব্রত পালন করতে হবে, বাকিদের 8ই মার্চ পালন করতে হবে। ভগবান শিবের ভক্তরা শিব চতুর্দশীতে পূর্ণবেলা উপবাস করেন, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভক্তগণ দেবাদিদেব মহাদেবকে পরম বৈষ্ণব রূপে মেনে অর্ধবেলা বা দুপুর 12 ঘটিকা পর্যন্ত উপবাস করেন। তারপর শিবের নিকট কৃষ্ণ ভক্তি প্রার্থনা করেন। এখন আমরা জানব গৃহে আপনারা কিভাবে সরলভাবে এই মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। মহাশিবরাত্রি ব্রত পালনের জন্য আপনাকে ব্রতের আগের দিন, ব্রতের দিন, পরদিন আমিষ আহার বর্জন করতে হবে। কোনো প্রকার তাস, পাশা, জুয়া, দ্রুত ক্রীড়ায় নিজেকে যুক্ত করবেন না। যেই কোনো প্রকার যৌন সঙ্গ থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। শিব চতুর্দশীতে দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, ক্ষীর দ্বারা অভিষেক করবেন। গাছের মধ্যে বেলপাতা যেভাবে দণ্ডায়মান থাকে তার ঠিক উল্টোভাবে শিবলিঙ্গের উপর বেলপাতা অর্পণ করবেন। অভিষেকের সময় শঙ্খ ব্যবহার করবেন না। শিবলিঙ্গে ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ পুষ্প অর্পণ করতে চেষ্টা করবেন। অভিষেকের সময় ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন। যারা 4 প্রহর ব্যাপী নিশীথ পূজা করবেন তাদের জন্য আমরা পূজার নিয়ম এবং এখন সময়সূচি জানিয়ে দেব, কৃপা করে সংগ্রহ করে নিন। প্রথম প্রহরে আপনারা দুধ দিয়ে পূজা করবেন এবং ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন। দ্বিতীয় প্রহরে দই দিয়ে এবং ওম শঙ্করায় নমঃ উচ্চারণ করবেন। তৃতীয় প্রহরে ঘি ওম মহেশ্বরায় নমঃ উচ্চারণ করবেন এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা পূজা করবেন এবং ওম রুদ্রায় নমঃ উচ্চারণ করবেন। 4 প্রহর পূজার সময়সূচি। বাংলাদেশের চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রাত 10টা 27 মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে 9 মার্চ সন্ধ্যা 6টা 47 মিনিটে। নিশিকাল পূজার সময় রাত 11টা 44 থেকে রাত 12টা 33 মিনিট পর্যন্ত। প্রথম প্রহর পূজার সময় সন্ধ্যা 6টা 5 থেকে 9টা 7 মিনিট, রাত 9টা 7 থেকে 12টা 9 মিনিট। তৃতীয় প্রহর রাত 12টা 9 থেকে 3টা 11 এবং চতুর্থ প্রহর ভোর 3টা 11 থেকে সকাল 6টা 11 মিনিট পর্যন্ত। ভারতের পশ্চিমবঙ্গ ভারতে চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রাত 9টা 57 মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে 9 মার্চ সন্ধ্যা 6টা 17 মিনিটে। নিশিকাল পূজার সময় রাত 11টা 23 মিনিট থেকে রাত 12টা 11 মিনিট পর্যন্ত। এখন জানবো বিভিন্ন প্রহরের পূজার সময়সূচি। প্রথম প্রহর বিকাল 5টা 43 থেকে রাত 8টা 45, তারপর 8টা 45 থেকে রাত 11টা 47, এরপর রাত 11টা 47 থেকে 2টা 49 এবং পরিশেষে চতুর্থ প্রহর রাত 2টা 49 থেকে সকাল 5টা 51 মিনিট পর্যন্ত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে সকলকে, বিশেষ করে আপনার প্রিয়জনকে এই তথ্যগুলি জানতে সহায়তা করুন। ওম নমঃ শিবায়।